মানব সভ্যতার অগ্রযাত্রায় বিদ্যুৎ অন্যতম প্রধান শক্তি। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে, যেগুলো তাদের বিশালতা ও উৎপাদন ক্ষমতার জন্য সারা বিশ্বে পরিচিত। Three Gorges Dam. Three Gorges Dam শুধু বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র নয়, এটি প্রকৌশল বিস্ময় হিসেবেও পরিচিত। এর ক্ষমতা প্রায় বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট। বিশাল এই বাঁধটি দুই হাজার বারো সালে সম্পূর্ণ চালু হয়। বছরে প্রায় একশো টেরাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করে, যা চীনের কোটি কোটি মানুষের বিদ্যুৎ চাহিদা পূরণে সহায়তা করে। দ্বিতীয় স্থানে রয়েছে জাপানের কাশিওয়াজাকি কারিওয়া নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এটি বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। উনিশশো পঁচাশি সালে নির্মাণ শুরু হয় এবং কয়েক ধাপে সম্পূর্ণ হয়। এর ক্ষমতা প্রায় সাত হাজার নয়শো পঁয়ষট্টি মেগাওয়াট। ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থান করলেও এর সুরক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। জাপানের বিদ্যুৎ চাহিদা পূরণে এ কেন্দ্রের অবদান অসাধারণ। তাইওয়ানে অবস্থিত তাইচুং বিদ্যুৎ কেন্দ্র বিশ্বের সবচেয়ে বড় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। উনিশশো বিরানব্বই সালে এটি চালু হয়। ক্ষমতা প্রায় পাঁচ হাজার পাঁচশো মেগাওয়াট। বিশাল চিমনি ও বয়লারের জন্য দূর থেকে সহজেই চিনে নেওয়া যায়। যদিও এর মাধ্যমে প্রচুর বিদ্যুৎ উৎপাদিত হয়, তবে বায়ু দূষণ ও কার্বন নিঃসরণের কারণে এটি পরিবেশবিদদের কাছে সমালোচিত। গানসু উইন্ড ফার্ম চীনে অবস্থিত এটি বিশ্বের সবচেয়ে বড় উইন্ড ফার্ম বা বায়ুবিদ্যুৎ কেন্দ্র। এখানে হাজার হাজার উইন্ড টারবাইন সারিবদ্ধভাবে বসানো হয়েছে। ধীরে ধীরে এর ক্ষমতা বাড়ানো হচ্ছে এবং ভবিষ্যতে এটি বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করবে। এর লক্ষ্যমাত্রা বিশ হাজার মেগাওয়াট হয়ে থাকলেও বর্তমানে এটি আট হাজার মেগাওয়াট পর্যন্ত স্থাপন করা হয়েছে। তেঙ্গের মালভূমি সোলার পার্ক চীনে অবস্থিত সানলাইট সিটি নামেও পরিচিত এই সৌরবিদ্যুৎ কেন্দ্র মরুভূমির বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এখানে লাখ লাখ সোলার প্যানেল বসানো হয়েছে। এটি বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র, যা পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনে নতুন দিগন্ত উন্মোচন করেছে।
পৃথিবীর সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্রগুলো শুধু শক্তির উৎসই নয়, এগুলো মানব প্রযুক্তি, গবেষণা ও দক্ষতার প্রতীক। জলবিদ্যুৎ, পারমাণবিক শক্তি, কয়লাভিত্তিক বিদ্যুৎ, বায়ুশক্তি ও সৌরশক্তি প্রত্যেকটির নিজস্ব গুরুত্ব আছে। একদিকে এগুলো আমাদের সভ্যতাকে এগিয়ে নিচ্ছে, অন্যদিকে পরিবেশের ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জও তৈরি করছে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।